Hi friends, welcome back to my YouTube channel. আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আজকে যাচ্ছি মৌসুনি আইল্যান্ড। আর বাইক এখনও পর্যন্ত অরুণাচল ট্রিপের পরে ধোয়া মোছা কিছুই হয়নি, সেরকমই অপরিষ্কার আছে। যেহেতু বাইকটা আমি বেশ কিছু কাজ করাবো, কারণ তোমরা দেখেছো অরুণাচল ট্রিপে পাওয়ার ফলস বা হাই স্পিডে পাওয়ার ল্যাগ যে ইস্যু, তারপরে চেন কিট চেঞ্জ করতে হবে, ব্রেকিং ইস্যুটা একটু চেঞ্জ করবো। ব্রেকিং অ্যাকচুয়ালি ইস্যু নেই, এবিএসের সেন্সারটা, এবিএসের যে ডিস আছে ওখানে গিয়ে লাগছিল, সেটা চেঞ্জ করতে হবে। তো চলো ওটা একটা অন্য ভিডিওতে বলবো। তো আজকে যাচ্ছি মেনলি মৌসুমি আইল্যান্ড, আর কেমন কি চেঞ্জ হয়েছে কি না হয়েছে, কারণ তোমরা নিশ্চয়ই কিছুজন হলেও শুনেছো যে কিছুদিন আগে মৌসুমি আইল্যান্ডে কোনো একটা টেন্টে আগুন ধরে গেছিলো। তো তারপরে কেমন অবস্থা, কি অবস্থা, কেমন কি নিচ্ছে, কি ব্যাপার, চলো তোমাদের সাথে শেয়ার করছি রাস্তায় গোপ্রোর সাথে। ফাইনালি আমরা রেডি, রেডি ওকে, হ্যাঁ একদম। মা দিদিমা ওখানে আছে, তো বাবা এই যে বাবা আসি তাহলে, চলো যাওয়া যাক। বসেনি রে, আচ্ছা চলো
বলছি তুমি তো দাঁড়াও দাঁড়াও
বসো বসো, রেডি রেডি চালাচ্ছি, চলো এবারে যাওয়া যাক। ব্যাক টু ব্যাক ট্রিপ, এটা ছোট ট্রিপ। স্টেশনের কাছে প্রচুর জ্যাম ছিল, আর ওই জ্যামটা পেরোতেই কুড়ি মিনিট লেগে গেছে। তো আমি যখনই আসি আমার এমন একটা ভাগ্য, ট্রেন চলে আসে। আর বাইকে তেল ব্লিঙ্ক করছে, আমাকে ভরাতে হবে তেল এখান থেকে, কারণ নামখানায় রিলায়েন্সে তিন টাকা করে কম, বাট এতটা যাওয়ার এখন টাইম নেই, এখান থেকেই ভরিয়ে নেব। একশো পাঁচ ফর্টি নাইন, বুঝতেই পারছো অরুণাচল আসামের থেকে কতটা বেশি। তো চলো তেলটা ভরে নেই, রাস্তায় কথা বলছি, কারণ আরও দুজন আমাদের সঙ্গে যোগ দেবে। বন্ধুরা আমরা এখন চলে এসেছি উকিল বাজারের কাছাকাছি, আর আমাদের সঙ্গে যে দুজন যাবে, তো আমরা লেট হওয়ার জন্য তাদেরকে বলেছি একটু এগিয়ে যেতে, কারণ আমাদের মোটামুটি কিছু না কিছু আমরা বলি, সেটা তোমরা আমার ব্লগে নিশ্চয়ই দেখেছো। আর যেহেতু সিঙ্গেল লেন আসা যাওয়া গাড়ি, সেজন্য একটু সমস্যা।
ও আজকের যা মনে হচ্ছে, যা টুরিস্ট দেখলাম, গাড়ি পার করার নয় ভালোই ভিড় হবে। তো টোটাল তিনখানা ঘাট আমাদের মৌসুমি যাওয়ার জন্য পড়ে। তো আমি যেটা নেব যে ঘাটটা, সে ঘাটটা অনেকটা চওড়া আর আশা করছি ভিড় কম হবে ওই ঘাটটা, কারণ অনেকটা ডিস্টেন্স ওই ঘাটটা মেন রোড থেকে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো কোন ঘাট দিয়ে যাচ্ছি বা কী করছি। আর তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভাইয়ের পাশে থাকো, সাপোর্ট করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। ভালো মন্দ সব কমেন্ট মিলিয়ে করো, কোনটা ভালো লাগলো খারাপ লাগলো। আর যদি কিছু ইমপ্রুভ করার থাকে অবশ্যই কমেন্ট করে সাজেস্ট করো আমাকে। নামখানার কাছে চলে এসেছি, আর দু কিলোমিটার বাকি। কিন্তু আমাদের আগে যে দুজন গেছে আমাদের, তাদেরকে কিন্তু এখনো পাচ্ছি না। তারা কিন্তু স্কুটি নিয়ে গেছে যদিও, কিন্তু অনেকটা আগে তাদেরকে বলেছি এগিয়ে যেতে। আর রাস্তায় জ্যামটা দেখে বুঝতেই পারছো আজকের প্রায় কতজন টুরিস্ট স্পটে যাচ্ছে। I mean যারা গাড়িতে যাচ্ছে তারা মেবি বকখালি, মানে gas cylinder, oven, box, mic সব কিছু নিয়ে যারা যাচ্ছে তারা বকখালি যাচ্ছে। আর এখানে একটা সবজির বড় মার্কেট এখানে আছে, নামখানা যাওয়ার পথে পড়ে। তো সেই জন্যই এখানে ভিড়টা, কারণ এখানে কেনা বেচাটা হয় পাইকারি। ওই সালা টোটো মানে সারা জীবন এইভাবে এক্ষুনি লেগে যেত বাইকটার। আর আমাদের ভাই লোক কোথায় বুঝতে পারছি না, টিম মেম্বাররা। ও পিছনে দাঁড়িয়ে আছে, ঠিক আছে চলো, পিছনে দাঁড়িয়ে আছে বলছে, তো বলতে হতো পিছনে দাঁড়িয়ে আছে, তাহলে দাঁড়িয়ে যেতাম না। চলো ইন্ডিকেটার দিয়ে দিই। এই যে দুজন,
থেকে কুড়িতে পঁচিশে গাড়ি চালিয়ে
এই যে দুজন যারা আমাদের সঙ্গে আজকে যাচ্ছে। তো চলো রাস্তায় যেতে যেতে বাকি কথা বলছি। চলে এসেছি দেখো নামখানা ব্রিজ। নামখানা ব্রিজ মানেই একটা ইমোশন কাজ করে। নামখানা ব্রিজে কিন্তু প্রচুর আড্ডা দিয়েছি একটা সময়, প্রচুর এসেছি, কিন্তু আর কাজের চাপে আসা হয় না ঠিকই। বাট নামখানা ব্রিজ মানেই কিন্তু একটা ইমোশন আমাদের এই সাউথের ছেলেদের কাছে, কারণ এত বড় ব্রিজ এপাশে প্রথম। আর আমরা বাগডাঙ্গা ঘাট থেকে যাব। তো কোন ঘাট থেকে যাচ্ছি চলো তোমাদের দেখাবো। আর বাগডাঙ্গা ঘাট থেকে গেলে একটু ভিড়টা কম হয়। তোমরা যারা আসছো বাইক নিয়ে যাবে মৌসুমি, তোমরা বাগডাঙ্গা ঘাটটা কিন্তু নিতে পারো।
দেখো পুরো এ ভর্তি। আমরা চলে এসেছি দক্ষিণ চন্দ্রনগর, আর এই দক্ষিণ চন্দ্রনগরের পরে পোস্ট অফিস মোড়। আর এই পোস্ট অফিস মোড় থেকে ডান দিকে যে রাস্তাটা গেছে, দেখবে একটা বট গাছ আছে, একটা টোটো স্ট্যান্ড আছে। তো ওই জায়গা থেকে কিন্তু আমরা বাগডাঙ্গা ঘাটে যাব। এই যে ডান দিকে একটা মন্দির আছে, আর তারপরে এই এই যে উঁচু হালকা মতো ব্রিজ টাইপ, এটার পরেই যে বাঁকটা, এখানেই কিন্তু ওই বাগডাঙ্গা ঘাট যাওয়ার রাস্তা। কারণ বুঝতেই পারছো থার্টি ফার্স্ট আর কালকে আছে ফার্স্ট জানুয়ারি, যে কারণে সবাই চায় আজকের দিনটা একটু সেলিব্রেট করতে, সে কেউ ঘরে কেউ বাইরে, এটাই তফাৎ। বাট সবাই ঠিকঠাকভাবে সেলিব্রেট করো, এটাই চাই। আর চলেই এসছি আমরা, এই যে দেখতে পাচ্ছ জাস্ট পেরিয়ে বট গাছ, এটাই হচ্ছে সেই বাগডাঙ্গা ঘাট যাওয়ার রাস্তা। ডান দিকে আসছে, এবারে ডান দিকে যে রাস্তাটা বেঁকে গেছে এই রাস্তায় আমরা যাব বাগডাঙ্গা ঘাটে। চলো দেখা পেয়ে গেছে। হ্যাঁ, দুপাশে ধান কাটা হয়ে গেছে, দুপাশে, এপাশে কড়াই চাষ করেছে আর এপাশে মাঠ পুরো ফাঁকা। আর এই সুন্দর দুপাশে গাছের ছাওয়ার মধ্যে এই রাস্তা। রাস্তাটা বেশ লং আছে অনেকটাই, প্রায় চার পাঁচ কিলোমিটার, আর একটু বেশিই হবে, কিন্তু খুব সুন্দর গ্রামের মধ্যে দিয়ে সরু রাস্তা। প্রচুর চাষবাস হয়েছে এদিকটায়। এই রাস্তায় কিন্তু প্রচুর বাঁক আছে নদীর সাইড ধরে, একটাই পিচের রাস্তা, পুরো সেম একই রাস্তা ধরেই তোমরা কিন্তু যাবে, কোনো জায়গা বাঁকার দরকার নেই আপাতত। আর প্রচুর ছোট ছোট বাঁক আছে, প্রচুর ছোটোখাটো বাঁক। আর এখানে একটা বাজারও আছে ছোটোখাটো, রাধানগর বাজার বলে। দেখতেই পাচ্ছ গ্রামের মাঝখানে সরু রাস্তা আর ছোট ছোট বাঁক। এবারে রাস্তা বেশ কিছুটা স্ট্রেচ আছে, এরকম সোজা, কোনো দিকে বাঁকার দরকার নেই। রাস্তা যেমন যেমন এসছে ঠিক তেমন তেমনভাবেই তোমরা কিন্তু রাস্তা ধরে আসতে থাকবে। এদিকে মৌসুনীতে কিন্তু একটা ঠাকুরের মন্দির আছে, পাঁচু গোপালের থান বলে। ওটা কিন্তু খুব জাগ্রত আর মানুষ কিন্তু খুব মানে ওই জায়গাটাকে। তো আমাদের সামনে ব্যান্ড পার্টির বাজনা নিয়ে, ঠাকুর নিয়ে ওনারা কিন্তু যাচ্ছেন পাঁচু গোপালের থানে পুজো দিতে। এই যে সামনেই দেখতে পাচ্ছ।
ঠাকুর নিয়ে কিন্তু সবাই ওখানে পুজো দিতে যাচ্ছে, যেহেতু ওটা খুব জাগ্রত এবং সবাই মানে, সেই জন্যই কিন্তু এখানে যাচ্ছে। আর বাজনা খুব সুন্দর তালে বেজে চলেছে, ছোট ছোট ছেলেরা। বাম দিক মুড়ে গেছে একটা রাস্তা, পিচের রাস্তা, তারপরে ঢালাই, আর এদিকে ইট। এইটা না নিয়ে এই ঢালাই রাস্তা সোজা কিন্তু তোমরা যেতে থাকবে, নাহলে কিন্তু রাস্তা গুলিয়ে যাবে। কারণ এর আগেও একটা জায়গায় পিচের রাস্তা আর ঢালাই রাস্তার কিন্তু একটা জয়েন্ট ছিল, ও তো ওই জয়েন্ট থেকে কিন্তু কেউ ঢালাই রাস্তা নিয়ে নেবে না। ওই জয়েন্ট থেকে বাম দিকে পিচের রাস্তা যেমন যেমনভাবে এসছে তেমন তেমনভাবে আসতে থাকবে। আর পিচের রাস্তার সঙ্গে ঢালাই রাস্তার একটা মিক্স আছে, যেখান থেকে এই ঢালাই রাস্তাটা শুরু হচ্ছে সোজা স্ট্রেট রাস্তাতে, আর তারপরে এই ডান দিকে বাঁকটা নিয়ে নেবে, কারণ না হলে কিন্তু সোজা চলে যাবে অন্যদিকে, আবার অনেকটা ঘুরতে হবে। আর এই সামনে কিন্তু আমাদের সেই ঘাট রাস্তা, এই জায়গাটা বেশ ভালোই খারাপ। এবারে সোজা গিয়ে আমাদের মুড়ে যেতে হবে ডান দিক। আরে ভাই এটাই হচ্ছে ব্যাপার, একটু দাঁড়িয়ে গেলে হয়, ও আগে আসবে। রাস্তা এই জায়গাটা মানে অতিরিক্ত খারাপ, আবার এতটা ভালো রাস্তার পর এটা আবার অতিরিক্ত খারাপ। এই যে বটগাছ আছে, এখান দিয়ে কিন্তু ডান দিক, আর তারপরে আর একবার বাম দিক, ব্যাস। এই সুন্দর রাস্তায় নদীর চর, দুদিকে ছোট ছোট ঝিলঝিল মতো করা, গাছ লাগানো, একদম পুরো ম্যানগ্রোভ উদ্ভিদ দুপাশে, বাবলার ঝাড়। আর তার সাথে আমরা কিন্তু চলে এসেছি নৌকোর ঘাটে। জানি না এখানে কতটা ভিড় হবে, ভিড় হওয়ার কিন্তু খুব একটা কথা না, কারণ এই ঘাটটা অ্যাভয়েড করে অনেকটা রাস্তার জন্য মানুষজন, তাও ভিড় তো হবেই। দেখা যাক কতটা ভিড় হয়। আর এখান থেকে রাস্তাটা দেখো, নৌকা চলাচল, ফেরিঘাটের রাস্তা এটাই, ইটের, আর দুপাশে এরকম ঢাল। গাড়িগুলো যাওয়ার কোনো দরকার ছিল না, একদম পুরো এ পর্যন্ত। ও বাহ, ভালো করেছে তো, এবার পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার, এদের জন্যই রাস্তায় জ্যামগুলো হয়। সামনে এত বড় জায়গা ওখানে রেখে দিলেই হয়, কিন্তু না।
তাহলে এটা এটা তুই দাও। না না, ওটার ওটার উপরে ধর ধর ধর।
পায়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গায়ে পালা।
আরে ওটি ধরে তুলু না গো, ধর।
তো দেখো কতটা রিস্কি ব্যাপার এখান থেকে নামানো। ও ফাক, এই রিস্কি কাজটা কিন্তু করে ফেললো। ওকে ওকে, তো চলো, এটা কিন্তু ভর্তি হয়ে গেছে। এবারে গেলে কিন্তু এর পরেরটাই যেতে হবে। এটা কিন্তু ভালোই একদম ভর্তি পুরো গাড়ি। আমাদের নৌকো কিন্তু স্টার্ট হয়ে গেছে, আর গাড়ি কিন্তু তুলে নিয়েছে নৌকোয় খুব সহজেই, কিন্তু ভয়টা অন্য জায়গায়। এখানে একজন এসে আমার ইন্ডিকেটারটা ধরে ফেলেছে, ভেবেছে ওটা লোহার কিছু, তো ধরে ফেলেছে। আমি হাতটা ছাড়িয়ে দিলাম, আমি বললাম একটু সামলে যাতে না মানে ইন্ডিকেটার ফেটার ধরে। পিছনেও সেম একটা জেঠু ছিল, ওনাকে বললাম। তো চলো কীভাবে গাড়ি তুলছি আমি তোমাদের দেখাচ্ছি। এখানে কিন্তু যারা ছিল যাত্রীরা সব নেমে যাচ্ছে আস্তে আস্তে। আর লাস্ট টাইম বাইক দুটো আমরা তুলবো, কারণ এই যা খাড়াই আর একদিকে ঢাল, নর্মাল হলে ঠিক আছে, সিঁড়ি যেহেতু আছে একটু চাপ আছে। তো কাকুকে বলবো একটু বাইকটা সাইডে ধরতে, তাহলে তুলে নেবো। তো চলো কীভাবে তুলছি দেখাচ্ছি, যদি পড়ে যায় তো তাও দেখাচ্ছি তোমাদের। চলো চয়নদা স্কুটি নো চাপ, স্কুটি কিন্তু খুব সহজেই কিন্তু উঠে যাবে। এই দেখো আমিও সেমভাবেই ঘোরাবো, সেমভাবেই ঘুরিয়ে আমাদের এ করতে হবে, কারণ এখান দিয়ে হবে না, ওখান দিয়ে তোমাকে করতে হবে। নোংর ফেলে দিয়েছে কিন্তু চাপ আছে এখান থেকে তোলা। তো চেষ্টা করছি তুলে নেওয়ার। এখানে সবজি ভর্তি, সবজি বোঝাই করে যাচ্ছে সব এখান থেকে। ওকে এইটা একটু তুলে দিন আগে। চলো এবারে আমারটার পালা। এ তো উঠে গেল, কিন্তু লাগলো কোথায় মনে হয়, যাতে না লাগে। গাড়িটা খুব ভার হয়ে গেছে।
ভয় লাগছে কাঠ না ভেঙে যায়। হুম, তপ তপ করছে। ও এ ফাক, ফাঁকা ছিল, ঢুকে যাচ্ছিল স্ট্যান্ড। তোমার ডবল স্ট্যান্ডটা এ হয়ে গেছে গো, ডবল স্ট্যান্ডে মেবি নাট কেটে গেছে। নৌকোয় একটু চাপ হয়। চলো এবারে আমারটা দেখাই, এগুলো ভয় লাগে একটু। ওটা লাগবে কাকু, ওইটা লাগবে ওর গাড়িতে, গাড়ি থেকে খুলে গেছে।
হ্যাঁ আমি বলছি তো নিয়ে যেতে, নিয়ে যেতে বলছি তো।
এক মিনিট, আমার গাড়িটা একটু ভার।
আসুন, ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, আসুন আসুন আসুন। ব্যাস ঠিক আছে, ব্রেক ধরবেন কিন্তু, ব্রেক ব্রেক।
স্টার্ট থাকবে না? বলছি স্টার্টটা বন্ধ করে দি।
হ্যাঁ স্টার্ট বন্ধ করুন, ব্রেক, ব্যালেন্স রাখবেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, একটু এগোন, একটু এগোন, দাদা একটু ধরুন, চালাবেন চালাবেন, ব্যালেন্স, চলুন একদম চল।
সোজা হয়েছে।
ফার্স্ট গিয়ারে হালকা চলে যাবে।
চলো এক একা একা তুলছি, দেখো গেছে, ব্যাস উঠে গেলাম। যাই হোক চলো এবার দেখাচ্ছি। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, আমার কাছে এ আছে, টুল আছে। বাজারের উপরে উঠলেই এখানে কিন্তু সাইকেল গ্যারেজ আছে, একদম স্ট্রেট যে রাস্তাটা আসছে খেয়াঘাট থেকে। ও ফো ফো ফো, আপ ক্যা করু।
এরকম তো সামনেই গ্যারেজ, ঠিক আছে, ট্রান্সফরমার গড়া, এখানে কিন্তু গ্যারেজ আছে। এখানে স্প্রিংটা লাগিয়ে নিই, তারপর কথা বলছি। সামনে ঘাট, আর আমাদের যেতে হবে এই ডান দিক, মানে নৌকো ঘাট থেকে আসলে বাম দিক। এই সোজা কিন্তু আমরা চলে যাব ক্যাম্পগুলোর দিকে। আর চলো রাস্তার কি কন্ডিশন তোমাদের দেখাই। আর এত বাম্পার যে অলরেডি আমার চার দাগ তেল থেকে দু দাগ হয়ে গেছে যাওয়ার সময়, অথচ আমি কলকাতা থেকে দু দাগ তেলে কাকদ্বীপ এসেছিলাম। আর বুঝতে পারছো কতটা খারাপ রাস্তা আর কতটা বাম্পার। এখানেও একটা বাইক গ্যারেজ আছে, আর আমার বাম দিকে কিন্তু একটা স্কুল। এটা অনেকটাই লেট হয়ে গেছি আমরা, বারোটা সাতচল্লিশ বাজে। বুঝতেই পারছো যে ফার্স্টে যে ড্রিঙ্কসটা, ফার্স্ট ওখানে গেলে যে ডাবের জল দিয়ে স্বাগতম জানানো হয়, তো সেই ড্রিঙ্কসটা কিন্তু আমরা খাবো দুপুরবেলা, যেটা খাওয়ার কথা ছিল কিন্তু দশটা এগারোটার মধ্যে। তো কিছু করার নেই, এরকমভাবেই লেটেই চলছি আমরা। আর এটা কিন্তু একটা বড় বাজার, প্রচুর দোকান, প্রচুর মাছ মাংস সব কিছুর দোকান ভর্তি। এখানেও সিভিক আছে, যদিও এখানে কোনো থানা নেই, নামখানার আন্ডারেই পড়ে, তাও বুঝতে পারছো এখানে কত বড় বাজার দেখছো এখানে বন্ধুরা। একদম পুরো সব দোকান কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবে তোমরা, অনেক বড় বাজার, দেখেছো কত বড়। এই চলে এসেছি এই একটা তিন মাথার মোড়, এখান থেকে কিন্তু আমাদের যেতে হবে ডান দিক, আর ডান দিকে গেলে কিন্তু ক্যাম্প শুরু। এই দেখো, এটা কিন্তু টোটো স্ট্যান্ড, যারা ট্রেনে বা বাসে আসছো তারা কিন্তু এই টোটো ধরে যাতায়াত করতে হবে। আর এই ডান দিকে বেঁকে গেলে কিন্তু ক্যাম্প একদম স্টার্ট হয়ে যাচ্ছে, সমস্ত ক্যাম্প এখান থেকেই কিন্তু স্টার্ট। এখানে কিন্তু দোকান আছে, যেটার কথা ভাবছো সেটাই, তো ক্যারি করার কোনো দরকার নেই। দেখছো এখানে দোকান আছে, নো চাপ। এখানে কাঁকড়াও বিক্রি হয়, এক্সট্রা করে কেউ কিনে কিন্তু রান্না করাতে পারো। আমরা কিন্তু যেটা বুক করেছি বালির দুর্গ, মানে স্যান্ড ক্যাসেল, এটা কিন্তু এদিকেই পড়ে। আরে ভাই টোটো সাইড দাও না বাবা।
প্রচুর রিসোর্ট কিন্তু এখানে আছে, অন্নপূর্ণা, হ্যাঁ, তো অ্যাচিভার্স, নেট, এরকম টাইপের বেশ কিছু, মানে প্রচুর টেন্ট আর প্রচুর রিসোর্ট একদম পাশাপাশি কিন্তু গায়ে গায়ে লাগোয়া ভর্তি। এখানে কিন্তু বাঁদরামো যদি করবে ভাবো, পুলিশ কিন্তু বেশ মোতায়েন রয়েছে, আগে কিন্তু যেটা ছিল না। রুম আছে, রুম আছে, আমরা রুমে থাকবো না। এই দেখো, এই যে মাড হাউস যেগুলো, এগুলো কিন্তু এসি লাগানো, এই যে নিউ সোনার বাংলা আর ওল্ড সোনার বাংলা মনে হয় কলকাতায়। দেখো শুধু ভিড়টা, টোটো বোঝাই করে যাচ্ছে মানুষজন।
আমরা আগের বারে এসে এটাই ছিলাম বুঝলি।
স্যান্ড ক্যাসেলটা আরো সামনে না? কাদের শুটকি মাছ রান্না হচ্ছে, গন্ধ বেরোচ্ছে। স্যান্ড ক্যাসেলটা কি আরো পরে না ফেলে এলাম সেটাই বুঝতে পারছি না। কোনটা?
এদিকটা ঢোকো ঢোকো,
এইটা? আচ্ছা ভুলে গেছিলাম।
এদিকে না, চলো চলো
না এখানে তো রাস্তা নেই, সোজা তো যেতেই হবে। হ্যাঁ স্যান্ড ক্যাসেল এটা,
এটা নয়,
এই তো স্যান্ড ক্যাসেল। তারা কোথায় গেল?
আসো
এটাই কিন্তু স্যান্ড ক্যাসেল।
নামি।
হ্যাঁ নেমে না, নামতে হবে না, দাঁড়াও বসে থাকো। হ্যাঁ পালিয়ে যাচ্ছে। আমরা কিন্তু চলে এসেছি স্যান্ড ক্যাসেল। হ্যাঁ এখানে আমরা কিন্তু আসার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু দিচ্ছে এখানে ডাব, আর এখানে আমাদের আরও দুজন এখানে আছে। তো কেমন লাগলো তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এখানেই দেখো ডাব কাটা চলছে, আমাদের কিন্তু চলে এসছে এখানে ডাব। একজন কিন্তু পেয়ে গেছে ডাব অলরেডি, এই যে ডাব পেয়ে গেছে। আরও আমাদের তিনটে আসছে, আরও একজন ডাব খাওয়া শুরু করে দিয়েছে, এই যে আরও একজন। অবশ্য লেডিস ফার্স্ট, সেই জন্য এরা আগে ডাব খাওয়া শুরু করে দিয়েছে, আমরা একটু পরে খাবো। এই আর একটা এসছে চয়নদা, ধরো। আর প্রতিটা ডাবেই কিন্তু শাঁস আছে, I mean যেটাকে নরম শাঁস বলে সেটা কিন্তু প্রতিটা ডাবেই আছে। রেখে দাও এখানে, এখানে দাও রেখে দাও, অসুবিধা নেই। এখানে ডাবের যে শাঁসটা দেখো, পুরো মোটা শাঁস।
চলে এসছে ডাব, মুখ পুরো বন্ধ হয়ে আছে ডাবের, আলোর জন্য দেখা যাচ্ছে না। এই দেখো পুরো একদম শ্বাস ভর্তি ডাবে, কারণ ডাব খাওয়ার পর শ্বাসটাও খাওয়া দরকার। আমরা কিন্তু ক্যাম্পে চলে এসেছি আর আমাদের দিয়ে দিয়েছে এখানে। চল না, ঠিক আছে তো আজকের জার্নিটা একদম ঠিকঠাক?
একদম শুধু গাড়ির স্প্রিং খুলে পড়ে গেছিল, এছাড়া অন্য কিছু না।
হ্যাঁ, তোমরা দেখেছো, ওটা নর্মাল জিনিস, ট্রিপে আসলে একটু মেমোরি কালেক্ট না করলে হয় না। তো আমাদের এই টেন্টটা আর দাদাদের এই টেন্টটা, দুটো টেন্ট হালকা একটু উঁচু করে যেরকম বক্স বাঁধে ওরকম করে টেন্ট করে দিয়েছে। ঠিক আছে জার্নি, ঠিক আছে তো?
সুন্দর, খুব সুন্দর।
তো চলো এবার একটু এনজয় করি, আনন্দ করি, মজা করি।
জার্নিটা আরো দূরে যাওয়া, আর আরো দূরে গেলে ভালো হতো, কিন্তু কি করব, সময় সুযোগের অপেক্ষা, তাই জন্য মৌসুমি চলে এলাম।
ঠিক আছে, নেক্সট টাইম নেক্সট টাইম দূরে কোথাও যাব, অবশ্যই পাহাড়েই যাব, চাপ নেই।
আরে টেনে
তো চলো এবারে একটু খাওয়া দাওয়া করি, এনজয় করি। আর কি খাওয়া দাওয়া করছি তাও তোমাদের দেখাবো। চলো, আমাদের কিন্তু চলে এসছে খাবার দাবার, ডাল, তার সাথে আলু ভাজা, শসা, পেঁয়াজ, একটা চচ্চড়ি আছে, মাছ ভাজা, মাছের ঝোল আছে। এই যে চারটে থালা কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। চলো এবারে let's start. ঠিক এরকম এখানে এই দেখো পুরো বিভিন্ন ধরনের লাইটে সেজে উঠেছে। আর এই জায়গাটায় কিন্তু হচ্ছে বারবিকিউর জন্য আগুন জ্বালানো। তো টেন্টগুলো পুরো একদম সন্ধ্যের আলোতে ঝিকমিক করছে। আর এই চুন্নু মুন্নুরা এখানে আছে বেশ কয়েকটা, এদেরকে খেতে দিচ্ছিলাম, বাচ্চাগুলো বিস্কুট খেতে দিচ্ছিলাম। আর এই দেখো আগুন কিন্তু ধরে গেছে, এখানেই হবে বারবিকিউ, এখানে আগুনের আতাস আসছে। এদেরকে কিন্তু খাওয়াতে বেশ লাগে, কিন্তু দুজনেই মারামারি করছে এক টুকরো খাবার নিয়ে। এই খেয়ে নে। আমাদের কিন্তু আমরা কিন্তু নিয়ে নিয়েছি বারবিকিউ, আর এখানে কিন্তু বারবিকিউ রেডি হচ্ছে প্রচুর পরিমাণে, কারণ অনেকের অর্ডার।
ও থাকবে।
বারবিকিউ চিকেন এখানে চলে এসেছে, একদম পুরো লেবু, শসা, পেঁয়াজ সব কিছু দিয়ে, উপরে চাট মশলা দিয়ে।
চোখের তারায় কি জাদু, মুখের হাসি কি মধু, এমন আগুন আগে তো দেখিনি, প্রেয়সী সেই তো আবার দুজনে দেখা হলো, জানি না কি নামেতে তোমাকে ডাকবো বলো। ষোড়শী কাছে এসো, বলো না সাথে চলো, জানি না কি নামেতে তোমাকে ডাকবো বলো।
Here's to us and a brand new year. The past is gone, we've learned and grown. The future's ours, a path unknown. With every step, let's make it true. This year will shine for me and you. Happy New Year.